নমস্কার, কেমন আছো সবাই? Mitar daily vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রোববার, এখন বেজে গেছে 7:15। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে প্রথমেই আমার কিছু সাবস্ক্রাইব বন্ধুর নামগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে আমি প্রতিদিন কি করি যেটা লাস্টে নিই, তো আজকে প্রথমেই নেব। তবে সব বন্ধুর নাম নেওয়া তো একটা ভিডিওতে সম্ভব নয়, তো আমি অনেক বন্ধুর নামই নিয়েছি। যাদের যাদের নাম নেইনি তারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি পরের ব্লগে চেষ্টা করব তাদের সবার নামটা নিয়ে নেওয়ার। আর চেষ্টা করব তোমরা কি আমার ব্লগে কি কমেন্ট করছো সেইগুলো শুদ্ধ তোমাদের নামটা পড়ার। তো চলো, প্রথমে যেই বন্ধুর নাম নিচ্ছি সেটা হচ্ছে চেটে পুটে, সেকেন্ড একাশ ডেয়ারি, ঘরের ranna, Sulata cooking recipe, blogger Sumi, Mousumi kitchen and blog, Erina's kitchen, খাচ্ছি খাবো, Shelly's makeover, Mallika 1995, Tanu Monu vlog and cook, Riyar kitchen, Rupa's world, Kalina daily kitchen, Pomi Ayesha kitchen. এই কজন বন্ধুর নাম আজকে আমি ব্লগে নিলাম। আর যারা যারা বাদ পড়েছো, মানে আমার ব্লগে কমেন্ট করো অথচ আমি নামটা পড়লাম না, তারা প্লিজ একটুখানি কমেন্ট করো। আরও অনেকে আছে আমি জানি, তবে সবার নাম নেওয়া হলো না আজকে। তো এ আমার সমস্ত বন্ধুদের, আর যারা কমেন্ট করেছো এবং যারা কমেন্ট করোনি, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা যদি না আমাদের ভালোবাসো তাহলে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবোই না। তোমরা আমার পাশে সব সময় থেকো, আমাকে উৎসাহ দিও। আমার যেগুলো ব্লগে আরও দেখানো উচিত সেগুলোও তোমরা বলো, আমার ভীষণ ভালো লাগবে। তো আজকে তো তোমাদের বলেই দিলাম 7:15 থেকে ব্লগটা শুরু করেছি। নীলাদ্রি গেল বাজারে, তারপরে আমি ঘরে ইয়েতে গিয়েছিলাম, ছাদে গিয়েছিলাম, আকাশটাও দেখালাম। তারপর কালকে তো এসেছে এই গ্রসারি, এই গ্রসারিগুলো তোমাদের আজকে দেখো টেবিলে একটু সাজিয়ে রেখেছি। আসলে কোনটা কোন জায়গায় যাবে ওই যদি পেটির মধ্যে থাকে না, খোঁজা যায় না ঠিকঠাক করে, তো এখানে টেবিলের মধ্যে সুন্দর করে রাখলাম। তারপর কোনটা কোথায় রাখবো সেগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি। এই যে একটা বড় বাস্কেটের মতো দেখছো, এখানে ম্যাক্সিমাম জিনিস আমি রেখে দিই, মানে যেগুলো কৌটোর মধ্যে রাখি না, যেহেতু আমার রান্নাঘরে স্পেসটা তো কম, মানে স্পেস কম বলবো না, জায়গা অনেকটাই আছে, কিন্তু আমার সেরকম করে তাক টাকগুলো করা হয়নি, সেই জন্য এইরকমভাবে আমি রেখে দিই। যখন তাক করা হবে তখন কৌটো কৌটো করে রাখা যাবে। আর কিছু তো আমাদের বাস্কেটে থাকেই, দেখবে বিস্কুট হয়তো অনেকটা আনা হলো, কিছুটা আমরা বক্সে রাখলাম, মানে যেটা কন্টেনারে সেটাতে রাখলাম, আর কিছুটা এমনি রেখে দিলাম। এরকম লবণ কিছুটা রাখলাম আবার কৌটোতে, আবার কিছুটা এমনি রেখে দিলাম, এরকম তো হয়। আর আমি দেখো এই যে কিছুটা কন্টেনারে তো রাখি, আর বাদ বাকি এই যে বড় যে বাস্কেটটা দেখলে এখানে রেখে দিচ্ছি। আর বিস্কুটগুলো এবার এই যে বিস্কুটের যে কন্টেনারটা রয়েছে এটার মধ্যে বিস্কুটগুলো সমস্ত ঢেলে দেবো। এবার না আমি ঠিক করেছি এই যে এখন মোটামুটি 4-5 প্যাকেট বিস্কুট আছে, 4 কি 5 প্যাকেট, যদিও আমার যখন ভয়েস ওভার দিচ্ছি খেয়াল পড়ছে না। তো এই বিস্কুটগুলো আগে একসাথে ঢুকিয়েই রাখি, কারণ কি বলতো বিস্কুটটা যেখানে রাখি না সেখানে না আগের মাসে দেখেছি যখন মানে বিস্কুট আনতে গেছি তখন দেখেছি যে একটু পিঁপড়ে পিঁপড়ে ছিল। তো পিঁপড়েগুলোকে সমস্ত আমি ওই জায়গাটা পরিষ্কার করে পিঁপড়ে পরিষ্কার করেছে, কিন্তু আমার না আমার ভয় লাগছে যদি রাখি আবার যদি পিঁপড়ে ধরে বিস্কুটগুলোর মধ্যেই তাহলে কিন্তু বিস্কুটগুলো নষ্ট হবে। সেই জন্য ভাবলাম বিস্কুটগুলো কৌটোর মধ্যে যখন আটছে তো রেখেই দিই এখানে। আর সবই এখানে ক্রিম কেকার, আর যেগুলো আগের ছিল এই 10-12টা বিস্কুটের মতো ছিল সেগুলো না আগে নামিয়ে রেখেছিলাম। প্রথমে আগে আজকের যে প্যাকেটগুলো ছিল সেই প্যাকেটগুলোর বিস্কুটগুলো ঢাললাম, আর তারপরে পুরোনো বিস্কুটটা রেখে দিলাম। ওখানে রেখে দিয়ে আমি এবার চলে এলাম সামনের বারান্দায়। কালকে বিকেলে বলছি, কালকে দুপুরবেলা যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেইগুলো এখন একদমই শুকিয়ে গেছে, এগুলো এখন রেখে দেবো যেখানে জিনিস সেখানে। তবে এখন ভাঁজ করব না, পরে বিকেলের দিকে ভাঁজ করব। আর যদি নীলাদ্রি মাঝখানে ভাঁজ করে দেয় সেটা তো আলাদা, যেহেতু আজকে রোববার ও বাড়িতে আছে, তো মনে হয় না ওর সময় হবে, কারণ ও আজকে ওদের যে ক্লাবে ঠাকুর বায়না দিতে যাবে, সুতরাং আজকে মনে হয় না সময় হবে। তো থাক, আমি যখন সময় পাবো বিকেলে তো আমি মোটামুটি ফ্রি থাকি, রোববার রান্নাবান্না থাকেই না, তো বিকেলেই আমি ভাঁজ করে রাখবো। সমস্ত এগুলো নিয়ে নিলাম, একটু বারান্দায় দাঁড়ালাম, একটু এদিক ওদিক দেখলাম, দেখে আবার ঘরের কাজে চলে গেলাম, কারণ টিফিন তো করতে হবে। আজকে আমাদের জন্য করব হচ্ছে লুচি আর আলুর তরকারি, একদম মাখা মাখা আলুর তরকারি। অনেক দিন জানো তো মাখা মাখা আলুর তরকারি খাই না। তবে এমনিতে কি হয়, রোববার আমি ঘুগনি বা চানা এগুলো টাইপের করি, তড়কা এরকম টাইপের করি, কিন্তু কালকে না আর কিছু ভেজানো হয়নি। তবে যখন রাত্রে ঘুমোতে চলে এসেছি, মানে বিছানায় শুয়ে পড়েছি, তখন মনে হয়েছে যে ওহো আজকে তো চানা ভেজালাম না বা ঘুগনির মটর ভেজালাম না, কিন্তু ওই আলিস্য করে না উঠে যে আবার ভিজিয়ে রাখবো সেটা আর করা হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে, অনেকদিন আলুর চচ্চড়ি খাইনি তো আলুর চচ্চড়ি খেয়ে নিই। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে লুচিটা হয়ে গেছে, মেয়ের জন্য লুচি দিয়ে দিচ্ছি। আর এই যে প্লেটটা দেখছো না, প্লেটটার কোয়ালিটিটা এত ভালো, মানে এই যে হলুদ তরকারিগুলো দিচ্ছি এক ফোঁটা যেন দাগ হয় না। আর আমি যে টেবিলের কাভারটা কিনেছি এত দাম দিয়ে কিনলাম, কিন্তু একটু যদি হলুদের দাগ পড়ে ব্যাস ওটা যত সাধ্য সাধনা করেই আমার ওঠানোর ক্ষমতা নেই। যাই হোক, দেখো আমার টিফিন করা হয়ে গেছে। আর এখানে আজকে এনেছে বাজার থেকে লাউ ডগা। ওফ, এটা তো আমার ভীষণ ফেভারিট। তোমাদের কার কার ফেভারিট লাউ ডগা? আমার ভীষণ ভালো লাগে। আর হচ্ছে বেশি রসুন সম্বার দিয়ে। আর তো নীলাদ্রি জানো তো এখন তো রসুন সম্বার দিয়ে খেতে পারে না, তবে আজকে কি বলছে বলো তো, বলছে যে না আমি তো রসুন সম্বারটা দিয়েই করো। যা, তবে একটা জিনিস তো তোমাদের বলে দিলাম, আমার বর আমাকে কি নামে ডাকে সেটা তোমাদের বলে দিলাম। তবে তোমাদের কাছে প্রশ্ন রইল, যারা এতটা ভিডিও দেখবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমার বর আমাকে কি নামে ডাকে। তো একটু মজা করলাম তোমাদের সাথে। আর এখন দেখো লাউ ডগা বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়েছিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছিলাম। আর এখানে লাউ ডগা, আলু আর পটল, আর কিচ্ছু দেওয়ার সময় পাইনি জানো তো। সমস্ত সবজি আছে, কিন্তু মানে সমস্ত রবিবারের কাজ করতে করতে না বেজে গেছে বেলা 1:30, আমার রান্না কিচ্ছু হয়নি। তো আমি তাড়াতাড়ি করে করছি, একদিকে মাছ বসিয়েছি আর একদিকে এই লাউ ডগাটা বসিয়েছি, সেই জন্য বিশেষ তরকারি টরকারি দিলাম না। আর মেয়ে তো এটা খাবেই না, যতই তুমি ভালো করে দাও না কেন ও খাবে না। আর নীলাদ্রি বলেছে খাবে অল্প, আর বেশিরভাগটাই আমাকেই খেতে হবে। আর নীলাদ্রি ভীষণ ভালো খায় এটা, আমিও ভীষণ ভালো খাই। সবজিগুলো নাড়াচাড়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, আদা আমি গ্রেট করে দিয়েছি, আর কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ছেড়ে মানে ফেড়ে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর এসেছো, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও সবাই। আর আমার এরকম ডেইলি লাইফস্টাইল যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। যারা এই কাজটি করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থেকো, তোমাদের সবার কাছে অনুরোধ। তো এদিকে দেখো তরকারিটা তো হচ্ছে, আর এদিকে কি কি সবজি এনেছে বাজার থেকে তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু আমার বরমশাই সমস্ত ধুয়ে একদম ফ্যানের তলায় রেখে দিয়েছে, সূর্যের আলোতে আর রাখলো না, কারণ আজকে সূর্যের তেজটা না বেশ বেশি। তো আমি বললাম ফ্যানের তলায় রাখো। আর এই দেখো প্রথম এসছে কাঁঠাল, তবে কি বলতো খোলা কাঁঠাল এনেছে, আর এইখানে একটু এনেছে বোঁদে, জিলিপি পাইনি আজকে, বোঁদে এনেছে। আর কাঁঠাল ঠাকুরকেও দিয়ে দিয়েছি। কাঁঠালগুলো না বেশ মিষ্টি ছিল জানো তো, ভীষণ মিষ্টি। আমি না গোটা কাঁঠাল আনতে বারণ করেছি জানো তো, আমার আর মেয়ের, আমি আর মেয়ে খাবো, নীলাদ্রি তো খাবে না, শুধু শুধু এনে কি হবে। চলো আবার রান্নার কাছে চলে যাই। এখানে একটুখানি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তো দিয়ে এবার ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। তো নীলাদ্রি বারে বারেই বলছে যে একটু রসুন দিয়ে করো, তবে আমার একটু ভয় লাগছে রসুন দিয়ে করলে যদি ওর খেলে শরীর টরীর কিছু খারাপ হয়। তো প্রথমে না রসুন দিয়ে করিনি জানো তো, কি করেছি, এমনি তরকারি করেই নামিয়ে রেখে দিয়েছি, মানে টেবিলে বাড়া হয়ে গেছে। তারপর খেতে বসে আবার ও বলছে কি গো রসুন ফোড়ন দিয়েছো? আমি বললাম না রসুন ফোড়ন দিলাম না। তো বললো যাও একটু রসুন ফোড়ন দিয়ে আসো। তারপর আবার সেই তেল দিলাম, তার মধ্যে একটু রসুন থেতো করে দিলাম, দিয়ে তরকারিগুলো ঢেলে দিলাম। এরকম করেই করে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুবারই এরমভাবেই করে। তো তারপরে জানো না এত টেস্ট হয়েছে না খেতে, মানে এমনি তরকারিটা খাচ্ছিলাম তখন একদম ভালো লাগছিল না, তো কিন্তু যখন রসুন সম্বারটা দিয়েছি ওফ অসাধারণ অসাধারণ। আর এখানে দেখো যে জিরেটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়ার পর জল দিয়ে দিয়েছি। আর এই পাশে কড়াইতে করছি মাছ, এই যে মাছ ভাজা হয়ে গেছে, রুই মাছ। আজকে তো চিকেন আনতে বারণ করেছি, আর এই ইয়েটায় কড়াইটায় করছি, তোমরা একটুখানি কনসিডার করে দিও আমাকে। আর এখানে দেখো লাউ ডগার মধ্যে দিয়ে দিলাম বড়ি, বড়িটা না আগেই ভেজে রেখেছি, এটা আমার মোটামুটি হয়ে গিয়েছিল। আর রসুন সম্বার তো পরে দিয়েছি, এটা তরকারিটা রান্না হচ্ছে পরে দিয়েছিলাম রসুন সম্বারটা, যেটা তোমাদের আমি আগেই বলে দিলাম। যাই হোক, এই যে তরকারি মোটামুটি রেডি হয়ে গেছে। এবার লাস্টে একটুখানি চিনি দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এবার আমি এটাকে নামিয়ে দেব, তরকারিটাকে নামিয়ে দেব। আর ওদিকে মাছের ঝোলও মোটামুটি আমার কমপ্লিট। আজকের ভিডিওটা না আর বেশি বড় করব না, এতটুকুনি রাখবো, এমনিতেই অনেকটা সময় হয়ে গেছে, বড় হয়েই গেছে। তো দেখো কি কি রান্না করেছি, এই যে লাউ ডগা করেছি, এখানে মাছের ঝোল করেছি, দুবেলার জন্যই করে রেখেছি মাছের ঝোল, এখানে করেছি উচ্ছে ভাজা, আর এখানে একটু পাঁপড় ভেজে নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।